ওই সর্দার, সর্দার,
এই এই আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
সামনের শুক্রবার নাকি মাতবর সাহেবের মেয়ের বিয়ে। এই যে এই যে কুত্তায় খবরও পাইয়া লাইছে, আইতে না আইতে বাইরে একটুও ঘুরতাম পারছি না, একবারে যাওনের লগে লগে বয় দিছে। ওই কিরে ওই কিরে, মধু মধু খাইয়া যা, খাবি না?
ওরে বাবা, ওরে বাবা, আর একটু হলে তো জ্বলেই যেতাম। লাল লোকে কি তাহলে এভাবেই খাইয়েছে? ওরে বাবা রে।
এলসি টোনস বাংলায় আপনাদেরকে স্বাগতম। মাতবর সাহেব, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, তাই বলছিলাম কি আগামী শুক্রবারই বিয়ের তারিখটা ফাইনাল করে ফেলি, আপনি কি বলেন?
ছেলেও যেহেতু আমাদের পছন্দ হয়েছে, তাই আমাদেরও কোনো আপত্তি নেই। আর শুভ কাজটা দেরি না করাই ভালো। তাহলে আজ থেকে আমরা বিয়াই বিয়াই হয়ে গেলাম।
তাদের কথা চলাকালে ওই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল এক গ্রাম পুলিশ, মানে কুকুর। সে তাদের কিছু কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল।
আগামী শুক্রবারই বিয়ের তারিখটা ফাইনাল করে ফেলি, আপনি কি বলেন?
আরে বাস, কি দারুণ ব্যাপার! যাই গিয়ে আমাদের সর্দারকে খবরটা দেই, এর দ্বারা আমার প্রমোশনও হতে পারে। এই বলে এই বলে সে মনের আনন্দে লাফাতে লাফাতে সর্দারের পানে ছুটে চলল। সর্দার এদিকে নাক ডেকে ঘুমাচ্ছিল, আর লাল্লু গিয়ে সেখানে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল।
ওই সর্দার, সর্দার,
এই এই আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমারে ছেড়ে দেন, আমারে ছেড়ে দেন।
সর্দার, আমি লাল্লু, আমি আপনাকে একটি খবর দিতে এসেছি।
তুই আবার লাল্লু কি খবর দিতে এসেছিস? তোর একটা খবর, তুই শুধু শুধু আমার কাঁচা ঘুমে নুনের ছিটা দিচ্ছিস।
সর্দার, আপনি ভুল স্থানে প্রবাদ বাক্য ব্যবহার করেছেন, আর আপনার প্রবাদ বাক্যটিও তো ভুল হয়েছে। কথাটি হবে কাটা গায়ে নুনের ছিটা।
এত পাকামো করো না, নিজের চরকায় তেল দাও। সর্দারের ভুল ধরতে এসেছে, কি বলতে এসেছিস সেটা বল।
সর্দার, আমি আসার সময় মাতবর সাহেবের বাড়ির পাশ দিয়ে আসছিলাম, তখনই একটি কথা শুনলাম যে সামনের শুক্রবার নাকি মাতবর সাহেবের মেয়ের বিয়ে।
তাই নাকি? তাহলে জরুরি ভিত্তিতে একটি মিটিং অ্যারেঞ্জ কর, বিকেল তিনটায় যেন সকলে উপস্থিত থাকে।
তারপর লাল্লু সবাইকে খবর দেওয়ার জন্য বেরিয়ে পড়ে।
লাল্লু একজনকে দেখতে পেল, সে ঘরের ছায়ায় ঘুমিয়ে রয়েছে। এই হতচ্ছাড়া, তুই এখানে ঘুমাচ্ছিস? সর্দার আজ বিকেল তিনটায় আমাদের সকলকে জরুরি তলব করেছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর লাল্লু একে একে সবাইকে গিয়ে সর্দারের কথা জানিয়ে দেয়। যখন বিকেল তিনটা বাজে তখনই সকলেই সর্দারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। যে যার যার স্থান থেকে একে একে সর্দারের নিকট উপস্থিত হয়ে যায়।
ভাই সব, আমি হলাম কুকুর সংগঠনের সর্দার মন্টু মিয়া। আপনারা হয়তো অনেকেই এখানে আসার কারণ সম্পর্কে অবগত নয়। তাহলে শুনুন, আগামী শুক্রবার আমাদের মাতবর সাহেবের মেয়ের বিয়ে। তাই আমাদের উপর দায়িত্ব হলো বাকি দিনগুলো মহল্লাকে পাহারায় রাখা, যাতে কোনো বহিরাগত কুকুর প্রবেশ করতে না পারে।
জি সর্দার। তাহলে কথা এটাই রইল, আর শুক্রবার সকালে উপস্থিত হয়ে যাবে। সবাই যার যার মতো করে চলে যায় এবং নিজ নিজ গন্তব্যে গিয়ে সর্দারের কথা অনুযায়ী মহল্লার প্রবেশপথগুলোতে টহল দিতে শুরু করে। বিয়ের দিন শুক্রবার সকাল থেকেই দাওয়াতি মেহমানগণ একে একে আসতে শুরু করে। বিয়ে বাড়িতে সকলেই খুব আনন্দ করছিল, এমনকি বাচ্চারাও আনন্দে ছোটাছুটি করতে লাগলো। এদিকে কুকুররাও তাদের সর্দারের কথা অনুযায়ী জড়ো হতে লাগলো।
জাতি ভাইয়েরা, তোমরা কি তোমাদের দায়িত্ব ঠিকঠাক পালন করেছ? কোনো অন্য লোক কি আমাদের মহল্লায় প্রবেশ করতে পেরেছে?
জি না সর্দার, আমরা খুব সতর্ক ছিলাম।
খুব ভালো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে কাজকে আঞ্জাম দেওয়ার জন্য। আচ্ছা, কাজের কথায় আসি। বিয়ে বাড়ির রান্না বান্না কতটুকু এগিয়েছে তার খবর নেওয়া দরকার। কে যেতে ইচ্ছুক?
সর্দার, আমি যেতে চাই।
লাল্লু, তুই যেতে চাচ্ছিস? আচ্ছা যা।
লাল্লু বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। বিয়ে বাড়ির হরেক রকম খাবারের কথা চিন্তা করতেই তার জিভে যেন জল এসে পড়ছিল।
লাল্লু বাবুর্চিকে দেখতে পেল, সে কলপার।